আসসালামু আলাইকুম। শুরুতে একটা কথা হলো যে ভাই এক গেঞ্জি পরে কতদিন ভিডিও বানাবেন? তো আমার আসলে গেঞ্জি কাপড় চোপড় আছে, আমার মাও এটা নিয়ে কমপ্লেন করে যে আমি অন্যান্য কাপড় পরি না কেন, বাট এই গেঞ্জিটা খুব কমফোর্টেবল আর কি, বুঝছো? মানে অনেক বড় ঢিলা তো, আর সারাদিন কাজকর্ম করলে আসলে মানে কাপড় চোপড়ের দিকে নজর কম থাকে, কমফোর্টের দিকে আসলে বেশি নজর থাকে। আর আমার চেহারা ওরকম সালমান খানও না যে না আমার খুব সুন্দর কাপড় চোপড় পরতে হবে, ঠিক আছে? যা আছে আলহামদুলিল্লাহ। So back to the video. আজকের ভিডিওর টপিক হইলো যে গুচ্ছ কৃষি অর্থাৎ কৃষি ভর্তি পরীক্ষার সর্বশেষ ২০ দিনের মাস্টারপ্ল্যান নিয়ে আমরা কথাবার্তা বলবো। ঈদ সামনে বা ঈদ শেষ, যখনই তুমি ভিডিও দেখতেছো মোটামুটি হাতে তোমার 20 ডেজের মতো টাইম আছে বা তারও কম। সো এই লাস্ট ২০ দিন তুমি কিভাবে পড়াশোনা করবা সেটা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে শুনবা। We are at the end game now. So end গেমটাতে কিভাবে পারফর্ম করব, ওই যে বলে না যে ডক্টর স্ট্রেঞ্জ বলে না যে 14 মিলিয়ন সম্ভাবনা সে দেখছে, জাস্ট একটা সম্ভাবনাতে তারা থ্যানোসকে হারাইছিল, ঠিক তেমনই তোমার জাস্ট একটা সম্ভাবনা আছে পাবলিকে একটা সিট পাওয়া। সো চলো শুরু করা যাক। আমাদের এই যে ২০ দিনের যে টাইমলাইন, সে যে কোনো সময় যখন আমরা কোনো মাস্টার প্ল্যানের দিকে যাব আমাদের টাইমলাইনটাকে সবসময় ভাগ করে ফেলতে হয়। সো আমরা এখানে 4টা স্টেপ করব, বাট তার আগে বলে নেই, যদি ভিডিওটা তুমি ঈদের আগে দেখো বা ঈদের সময় দেখতেছো বা ঈদের পরের দিন দেখছো, যাই হোক মনে রাখবা there is no Eid for you. Eid, হ্যাঁ ঈদ মুসলমানদের জন্য সবচেয়ে খুশির দিন, খুশি হবা, পালন করবা, আনন্দ করবা, অল ওকে এভরিথিং, বাট মনের মধ্যে যাতে আগুনটা না মরে যায়, এই খুশির কারণে যাতে আগুনটা না মরে। এবং আমি বাস্তবতা জানি যে তোমাদের মেজরিটির ফ্যামিলিতে যারা চান্স পাও নাই এই খুশিটা নাই, এই আনন্দটা নাই, তোমার মনে ওই নতুন কাপড়ের আনন্দ নাই। সো এই আনন্দটা নেক্সট কুরবানির ঈদে ব্যাক আনতে হবে। সো this Eid, এই ঈদের দিন গোটা পৃথিবীর সকল মুসল্লিরা খুশি থাকবে, আল্লাহর কাছে চাবে, আল্লাহ এদিন খুশি সবার উপর। সো এদিন আল্লাহর কাছে রাতের বেলা ফরিয়াদ জানাবা যে হে আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, হে আল্লাহ তুমি আমাকে পড়া এনার্জি দাও, হে আল্লাহ আমাকে একটা পাবলিকে সিট দাও, ইয়া আল্লাহ তুমি আমাকে রহমত দাও, আল্লাহ তুমি আমার জন্য যেটা ভালো সেটা করো। রাতের বেলা রাত 12টার পরে একান্তে নামাজ পড়ে দরকার একটা মসজিদে যাবা, একান্তে যায় নামাজে বসে কান্দে আল্লাহর কাছে এটা চাবা। Trust me it will work. এটার পাওয়ারটা সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই। যদি উপর থেকে নির্দেশ আসে তোমার চান্স হবে, তোমার চান্স ঠেকানোর ক্ষমতা কারো নাই। চলো এবার সেকেন্ড পার্টে যাই। সেকেন্ড পার্টটা হইলো যে আমাদের এই যে ২০ দিন ব্যাপারটা, এই ২০ দিনের টাইমলাইনটাকে আমাদেরকে ভাগ করতে হবে টোটাল 4টা স্টেপে। স্টেপ নাম্বার 1 সেটা হলো গিয়ে আমাদের 5 দিনের, প্রথম 5 দিনের। এখন এই প্রথম 5 দিন, তারপরের 5 দিন, এই দুইটা দিনের অর্থাৎ টোটাল প্রথম 10 দিনের কাজ একটাই থাকবে, নেগেটিভিটি ইকুয়ালস টু ফুয়েল। অর্থাৎ এই টাইমটাতে আমরা খুবই অস্বাভাবিক পরিমাণে প্রেশার নিয়ে পড়াশোনা করব। যেমন আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, এটা আমার হয়তোবা আজকের দিনের 16 বা 17 নম্বর ভিডিও। সো আমি এতদিন ধরে আমার লাইফে যা যা নেগেটিভ ঘটছে সেগুলো অনেকক্ষণ ধরে বসে দেখলাম, দেন আমি এখানে ভিডিও বানাইতে আসছি। So I am fuelled by negativity. এগুলো আমাকে ডাউন করে না, এগুলোকে আমি এনার্জি দিচ্ছে। ঠিক তেমনই তোমার লাইফে যতগুলো ব্যাড মেমোরিজ আছে, ব্যাড কমেন্টস, গত গালিগালাজ, পারলে সুন্দর মতো টেবিলের সামনে লাগায় রাখবে। এই কয়েকদিন বসে বসে দেখবা, খারাপ লাগলে পড়বা। এই টাইমটাতে আমরা যেটা করব, পুরা 24 ঘন্টা SWNF। 24 ঘন্টা SWNF মানে কি? শুধুমাত্র স্লিপ, W হইল গিয়া ওয়াশরুম, এন হইলো নামাজ, এফ হইলো ফুড। এই 4টা কাজ বাদে, অর্থাৎ SWNF বাদে অন্য কোনো কাজে 1 সেকেন্ড সময় আমরা দিব না এবং বাকি পুরা টাইমটা জুড়ে আমি শুধুমাত্র পড়াশোনা করব। প্রথম 5 দিনের টার্গেট হবে আমার শুধুমাত্র Gap ফিলাপ করা, অর্থাৎ যে সকল চ্যাপ্টার, যে সকল বই, যে সকল টপিক বা যে সকল শর্টকাট আমি এতদিন পড়ি নাই, 5 দিনের মধ্যে ওগুলো আমাকে কমপ্লিট করতে হবে। কিভাবে করবা? I don't give a single shit তুমি কিভাবে করবা, it's completely up to you. তোমাকে করতে হবে, তুমি তোমার গ্যাপ জানো। 5 দিনে দরকার হলে হয় তুমি থাকবা, না হয় গ্যাপগুলো থাকবে, দুটার একটা। পরবর্তী 5 দিন 24 ঘন্টা SWNF, এই টাইমটাতে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো কোশ্চেন ব্যাংক, কৃষির কোশ্চেন ব্যাংক। এবং আমার পার্সোনাল সাজেশন হলো কৃষির জন্য চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক। এখন দেখো, কৃষির জন্য যদি গাইড পড়তে যাও তোমার ব্যাপার, বাট অত বড় গাইড তুমি এমন ঠেকাইতে পারবা না। সো কৃষির জন্য যদি 5 দিনের মধ্যে শেষ করতে হয়, এগ্রিকালচার অ্যানালাইসিস, এটা তুমি দেখো রকমারিতে প্রতিদিন কি পরিমাণে অর্ডার আসতেছে, এই বইটা তোমাকে একবার ঠেকাইতে হবে পুরা, এবং একটা লাইন, একটা কোশ্চেনের ব্যাখ্যা, একটা শর্টকাট বাদ দেওয়া যাবে না। 5 দিনে একবার আমরা কোশ্চেন ব্যাংক ঠেকাবো, ঠিক আছে? এখন যদি তোমার 5 দিনে একবারের জায়গায় দুবার ঠেকাই দাও, আলহামদুলিল্লাহ। সাধারণত শেষের দিকে আসে এত বেশি সময় লাগার কথা না, বাট ম্যানুয়ালি প্রতিবার কোশ্চেন পড়বা, সলভ করবা, লিখবা। লিখবা কি লিখবা, ওই কোশ্চেন ব্যাংকের পাশেই যে শর্টকাটটা আছে শর্টকাটটা প্রতিবার লেখো, তাইলে দেখবা যে একই শর্টকাট 4-5 বার লেখার কারণে মাথার মধ্যে গাঁথে যাবে। এর পরবর্তী 5 দিন আবার 24 ঘন্টা SWNF, এইবারটাতে আমরা কি করব, আবারও সেম কোশ্চেন ব্যাংক আরো একবার শেষ করব। অর্থাৎ এই কোশ্চেন ব্যাংকটা আমরা দুইবার শেষ করবো এবং এইটুকু এনশিওর করতে হবে এই কোশ্চেন ব্যাংকের ভিতর থেকে ইনশাআল্লাহ এই বই থেকে 75% প্লাস কমন আসবে। সো এই বইটা আমার যাতে একটি লাইন আমাকে কেউ ঠেকাইতে না পারে। সো এই যে আমার প্রথম 15 দিনের কাজ গেল, এই প্রথম 15 দিন আমরা অমানবিক একটা প্রেশার নিব এবং নো কোশ্চেন্স আস্কড। এখন এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এই 15 দিনে যখন আমি কোশ্চেন ব্যাংক সলভ করতেছি বা কোনো একটা সোর্স থেকে পড়তেছি, এটা তো আপ টু you, তোমার উপর তুমি কোন সোর্স থেকে পড়তেছো, ওই সোর্সের মধ্যে অবশ্যই মার্ক করে ফেলতে হবে যে এইটা আমি আটকে গেছিলাম বা এইটা কঠিন লাগতেছে বা this line is important, অর্থাৎ তোমার বইটার মধ্যে লাল নীল কোনো একটা কালি দিয়ে মার্ক করা থাকবে, যাতে লাস্টের 5 দিন, এই 5 দিন আমরা 24 ঘন্টা পড়বো না, এই 5 দিনে অ্যাভারেজে আমাদের 10 ঘন্টা পড়ার টাইম থাকবে, কারণ ব্রেনকে এখন ঠান্ডা রাখার সময় চলে আসছে। এবং এই টাইমটাতে যে এই যে তুমি 15 দিনে যা যা পড়ছো, যেগুলো মার্ক করছো, সেগুলো তুমি ওখান থেকে পড়ে নিলে। এখন কথা হইলো, যখন তুমি এই যে 24 ঘন্টা পড়তে যাবা বা 24 ঘন্টা তো পড়া হয় না, বাকি তুমি ধরো অ্যাটলিস্ট 10-12 ঘন্টা বা 13 ঘন্টা তুমি পড়লা, এই পড়ার টাইমটা জুড়ে তুমি অনেক সময় টায়ার্ড হয়ে যাবা মেন্টালি। সো তুমি চাইলে পমোডোরো টেকনিক ইউজ করতে পারো যে 30 মিনিট পড়বো, 5 মিনিট থেকে 10 মিনিট ব্রেক নিবো, আবার 30 মিনিট পড়বো, আবার 5 থেকে 10 মিনিট ব্রেক নিব। অনেক ক্ষেত্রে নিজে না পড়ে অন্যকে দিয়ে পড়ানো যায়। কিভাবে? তুমি ধরো এই টাইমটাতে তোমার যে আমাদের কৃষির বেশ কিছু রেকর্ডেড ক্লাস আছে কোশ্চেন ব্যাংক সলভিং এর, তুমি বসে বসে ক্লাসটা প্লে করে দিলা, বসে বসে দেখতেছো, টিচার যা বলতেছে শুনতেছো, কোনো যদি লাইন ইম্পর্টেন্ট মনে হয় তুমি লেখলা, কোনো শর্টকাট তুমি যদি মনে হয় নতুন তুমি লেখলা, মেজরিটি অফ the time নতুন কিছু মনেই হবে না, পুরাতন জিনিসপাতি হবে। সো তুমি এই 32টা ক্লাস বসে বসে এই ফ্রি টাইমটাতে করতে পারো, যখন তোমার ব্রেন একদমই টায়ার্ড হয়ে যাবে। এরপরে ওই যে মার্ক টপিকসগুলো তুমি যখন পড়লা, এই লাস্ট 5 দিনে তোমাকে আরেকটা কাজ খুবই বেশি করে করতে হবে, সেটা হলো পজিটিভ সেলফ টক করতে হবে। যে শুন রহিম, শুন করিম, তুই যা পড়ার পড়ছি আমি পারবো ইনশাল্লাহ, আমি পারবো ইনশাল্লাহ, আমাকে দিয়ে চান্স হবে ইনশাল্লাহ। এই সময় কখনো কোনো নেগেটিভ চিন্তা মাথায় আনবে না যে চান্স হবে না, কি হবে না হবে, আমাকে দিয়ে হবে কিনা, আল্লাহ এটা তো পারতেছি না। এই টাইমটাতে পারলে এমন কোনো জায়গায় এক্সাম দাও যেগুলো খুবই ইজি, ইজি ইজি টপিকে এক্সাম দাও, ঠিক আছে? ইজি ইজি জিনিসপাতি করো। যত ইজি জিনিসে যাবা, এই সময়টাতে কনফিডেন্স বিল্ড আপ করা খুবই জরুরি। কারণ যা পড়ার আমি অলরেডি পড়ে ফেলছি, লাস্ট 5 দিনে পড়ে কোনো কিছু আমি ঠেকাইতে পারবো না, 5 দিনে পড়ে কোনো অর্জন হবে না। সো আমাকে ওই টাইমটাতে ইজি জিনিসপাতি করে যেগুলাই তুমি করবা, যাতে তোমার মনে হয় যে না এটা তো আমি পারি, দেন তোমার চলে আসলো মূল এক্সামের দিন, এক্সাম এক্সামের মতো যাবে। So this is the 20 day master plan. আমি এখানে যা বলছি এটার মধ্যে কোনো ইফ নাই, কোনো বাট নাই, যা বলছি তা line point to the point করতে হবে। So QnA agriculture analysis order করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং আমাদের AGRI/GST কোর্সের রেকর্ডেড কোর্স, এটার এনরোল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবশেষে আমি একটা কথাই বলবো, কৃষি বিশ্ববিদ্যালয়ে অনেকের স্বপ্ন এবং অনেকে তোমার মতো করে পড়াশোনা করতেছে। So it's up to you যে তুমি ওদের চেয়ে কতটুকু বেশি করতেছো, যার কারণে সৃষ্টিকর্তার মনে হবে যে না, ওকে সিটটা না দিয়ে তোমাকে দেই। Best of luck dear warriors, it's the end game now. Tata.